Hello friend, good morning. K D M S happy ফ্যামিলির আবারও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। দেখো আজকের ব্লগটা কিন্তু আমার জন্য ভীষণ ভীষণ মজার একটি ব্লগ, কারণ এটা হচ্ছে আমাদের মা তারার কাছে যাওয়ার একটি ব্লগ। চলো দেখো, আমরা কিন্তু সকালবেলা বেরিয়ে পড়েছি।
লেখা আছে না?
তোমরা জানো, হয়তো আমার ভিডিওতেও দেখেছো, আমরা কিছুদিন আগেই গেছিলাম, কিন্তু ওই যে মা টানলে তো যেতেই হবে বলো। আর এইসব জায়গাগুলো না মা যদি না টানে হাজার যাবো বললেও যাওয়া হয় না, জানো তো। কিন্তু ওই যে মা আবার টেনেছে, তাই আমরাও ছুটে চলেছি। আর এই যে দেখো, ওর জন্য সকালবেলা বেরিয়ে পড়েছি, ট্রেন ধরে নিয়েছি। আর গাড়িতে গেলে গাড়িতে যাওয়াই হতো, কিন্তু কি বলতো, অতটা গাড়িতে জার্নি না আমার বাচ্চাদের জন্য একটু অসুবিধা হয় জানো তো। ওর জন্য গাড়ি জার্নিটা আমরা একটু অ্যাভয়েডই করছিলাম, তো তার জন্য ট্রেনে বেরিয়ে পড়েছি। তো এবার আমরা কাটোয়া দিয়ে যাব, কারণ কাটোয়ায় এই ট্রেনটা আমাদের মানে বেশ ফাঁকা ফাঁকায় যাওয়া যায়, একদম রিল্যাক্সে নিজেদের মতন বসে দাঁড়িয়ে যাওয়া যায়, জানো তো। তো ওখান থেকে বাপি, মা, দাদা, বৌদি ওখান থেকে সোমরা বাজার থেকে উঠবে, আর আমরা কালনা থেকে উঠে পড়ছি। এই দেখো, দিয়ে সবাই মিলে গিয়ে কাটোয়ায় গিয়ে কাটোয়ার ট্রেনে উঠে পড়েছি, মোটামুটি হালকা আর ঠিক আছে।
ওইখানে দাঁড়িয়ে আছে।
তবে একটা জিনিসে ভীষণ বোর হচ্ছিলাম আমরা যেতে যেতে, ট্রেনটা শেষের দিকে গিয়ে না অনেকটা লেট করে দিচ্ছিলো, মানে শুধু শুধুই দাঁড়িয়েছিল। অ্যাকচুয়ালি হয়তো শুধু শুধু না, কিছু লাইনের কিছু কাজকর্ম হচ্ছিল হয়তো, তার জন্য দাঁড়িয়েছিল।
চলো।
বাট আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে সত্যিই ভীষণ বোর লাগছিল। তো যাকে তারা মায়ের নাম নিয়ে আমরা কিন্তু পৌঁছে গেছি রামপুরহাট। চলো দেখতেই পাচ্ছ, দেখতে থাকো, দারুণ লাগবে, আমাদেরও দারুণ লেগেছে। হ্যাঁ, যদিও দুপুরবেলাটা একটু রোদে গরম করছিল, একটু ব্যাপারটা একটু কষ্ট লাগছিল, বাট তারপর যে বিকেলবেলা গিয়ে মায়ের মুখটা দেখতে পাবো, এটাতেই সব কষ্ট দূর হয়ে যাচ্ছিলো।
হ্যাঁ চলো আগে তাহলে হোটেল দেখে নিয়ে লাঞ্চ করা হচ্ছে।
তো চলো দেখো, আমরা এখান থেকে সোজা যাব, একদম মায়ের মন্দিরের কাছাকাছি গিয়ে আমরা রুম নেব। তো যেহেতু হট করেই প্ল্যান করে বেরিয়ে আসা হয়েছে, কোনো রকম রুম বুক টুক করা নেই, গিয়ে দেখে শুনে বুক করা হবে।
মামাম দেখে সরে এসো।
তো চলো দেখতে থাকো।
চলো
হ্যাঁ পেছনটা, পেছনে দশটা সিট আছে, আপনারা যাবেন চারশো টাকা। সামনে দুজন তুলে নেবো। হলো একই রেট তো। যান তাহলে, বসে থাকতেই হবে।
দেখো, জিজ্ঞাসা করে নাও। এই কুড়ি টাকায় চলে চলো।
এদিকে এসো, এদিকে এসো, দাঁড়াবে। চল্লিশ টাকা আসেন, আপনারা চলে আসুন, হয়ে গেছে, বেরিয়ে যাবে। আপনার দুজন বেটা ছেলে আছে, এগিয়ে দাদা হয়ে গেছে, আসুন।
ভিডিও তুলছি। দামাদামি করছে না। ও দেখ, এই তো।
তো আছে, কোথায় নিয়ে যাচ্ছে বাবা লোকটা বেঁচে বেঁচে
চারটে বেজে গেছে, আর কিছু খাবার দাবার পাওয়া যাবে?
স্বাভাবিক পাওয়া যাবে না। এটা ভালো হয়েছে হোটেলটা।
হ্যাঁ, হোটেলটা ভালো। হুম, এইটাই খাবে সবজি দিয়ে। ভাত খাওয়া হয়ে গেছে।
আমি নেব।
দে। হুম, ওটা বাচ্চাদের জন্য। তুই এইটা দিদিকে দে, দিদি ওটাই বসুক।
উঁচু ভালো
হুম হুম হুম।
পড়াশোনা দেখবো কোথা দিয়ে যাচ্ছি, তার ডান দিকে কি হোটেল, বাঁ দিকে কি হোটেল, কোথা দিয়ে ঢুকছি, সব দেখতে হবে, লক্ষ্য রাখতে হবে। তাহলে সিআইডি দেখা বন্ধ।
কেন?
না।
বলবি না, চুপ। কি করে দেখি। দোল খেয়া ছোট মানুষ, খেয়ে নে, দিয়ে চ উপরে চলে যাবো। দিয়ে একটু শুয়ে ফ্রেশ হয়ে নিতে হবে, দিয়ে আবার মন্দিরে যাব।
দোল দোলনি মামা মাথায় চিরুনি বর আসবে যখনই দিয়ে যাবে তখনই। দোল দোল।
হুম, এনে সর্দি ভাই, বদ্দি ভাইকে বসতে দে তোর পাশে। শোনা দোল।
ওই দেখো সন্ধ্যাবেলা একদম ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি, চলে আয়। আর এই দেখো দুষ্ট, আরে ভাই কেন জামাটা ধরে টানছিস? এই ড্রেসটা কেমন লাগছে বলো? সরে যা তুই, দোল দাও দোল দাও, দোল কমে গেছে।
আমাদের বাড়ির লোক
আমাদের বাড়ির লোক কই? তাই তো, হ্যাঁ গো, আমাদের বাড়ির লোক কই? ওই তো আমাদের বাড়ির লোকেরা।
দেখো তারা মা, দেখো কত বাইলা আছে।
হুম বাবা,
ও দেখো এই ছবিটা কি সুন্দর, এই তিনটে ছবি।
ও সত্যি কি অপূর্ব। হ্যাঁ সব আছে। আবার চলো মা, এটা হবে দাদা।
এইটা ও নয় দশ ছিল। ও।
হ্যাঁ, টেবিলে টেবিলে সঙ্গে সঙ্গে দিয়ে এখানটা আমি বসে পড়বো।
এই দেখো আমরা খাওয়া দাওয়া করবো, তার জন্য আমাদের একটা হোটেলে রান্না করিয়ে নেওয়া হয়েছে আর কি। ওখানে যারা রান্না করে অনেক হোটেল আছে তো, রান্না করিয়ে নিয়ে আমরা যে হোটেল ছিলাম হোটেলে ছিলাম সেখানে এসে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। এবার খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুতে হবে, কারণ সকালবেলা উঠে পুজো দিতে যেতে হবে। আর এই যে দেখো, তার আগে আমরা একটু কটা স্প্রাইট কিনতে গেলাম।
তাহলে প্যাকেটে কিছুতে দিতে বলো।
স্প্রাইট কিনতে গিয়ে না আমার সারাদিন এত রোদে রোদে মানে শুধু একটা জিনিসই খাওয়ার কথা মনে হচ্ছিলো, আইসক্রিম। তো শুধু আমার বাচ্চাদের একটু ঠান্ডা লেগে গেছে,
খাও, যদি ভালো লাগে আমি খাবো, আর একটা খাবো।
হবে।
ওই জন্য আর খাওয়াতে পারিনি, যেহেতু আমি খেলে ওদেরও মনটা হবে, ওই জন্য আর তখন খাইনি। আর রাত্রেবেলা তখন দুজনে বেরিয়ে খাচ্ছি। এবার তোমাদের দাদাভাই কিন্তু আইসক্রিম খেতে একদমই পছন্দ করে না, কিন্তু এটা ছিল আমুলের নলেন গুড়ের যে আইসক্রিমটা হয় ওইটা, ওইটা বলে ও আর লোভ সামলাতে পারলো না, কিন্তু ওই জন্য আমরা জমিয়ে দুজনে আইসক্রিম এই যে একটা কাপ নিয়েছিলাম ফার্স্টে খাওয়া বলে, কিন্তু এত ভালো লেগেছে, তারপরে আরও একটা কাপ নিয়েছি আর কিছু স্প্রাইট নিয়ে আমরা
ফার্স্ট বাইট তোমার। আর সব নলেন গুড়ের বিজ্ঞাপনটা দিলাম।
ভালো খেতে, দারুণ।
রুমে চলে যাব।
চলো নেওয়া হবে।
কারণ একদম একটুখানি কয়েক ঘন্টা ঘুমিয়ে নিয়ে আমাদের চারটে সাড়ে চারটের মধ্যে উঠতেই হবে, উঠে ফ্রেশ হয়ে নিতে হবে,
নাও,
হুম
দিয়ে মন্দিরে যাবো। আর ওই সকালবেলা ওই মায়ের মন্দিরে যাওয়ার যে কি তৃপ্তি না, এটা ঠিক বলে বোঝাতে পারবো না।
হুম
দারুণ দারুণ দারুণ।
সেই ছোট্ট থেকে যাই, বিশ্বাস করো সকালবেলা উঠতে পারি না, অত ভোরে উঠাটা অভ্যেস না, কিন্তু এত ভালো লাগে না উঠে তারপরে ওই স্নান দান করে ফ্রেশ হয়ে একদম নতুন জামাকাপড় পরে আমরা যে মায়ের মন্দিরে যাই, কী যে ভালো লাগে, সব কিছু মুখে
নেবে? আর একটা নেবে?
হুম।
বলে বোঝানো যায় না। আমার সব থেকে মানে ভীষণ ভীষণ শান্তির একটা মুহূর্ত এই মুহূর্তটা, ওই মায়ের লাইনে গিয়ে পুজো দেওয়া। হ্যাঁ, অনেকক্ষণ দাঁড়িয়েও থাকতে হয়, তবে এইবারটা খুব বেশি সময়টা দাঁড়িয়ে থাকতে হয়নি।
হুম।
আর ওই যে দেখো এখানে যে দোলনা ছিল, একটু দোল খেয়ে নিচ্ছি। তো চলো আজকের মতো গুড নাইট, আবার সকালবেলা উঠে মন্দিরে চলো, নেক্সট ব্লগ দেখা হচ্ছে, টাটা বাই।
এ দেখো আমরা দুজনে এবার দোল খাচ্ছি। দোল টোল খেয়ে গিয়ে ঘুমাতে হবে, কারণ কালকে একদম চারটেই উঠে পড়তে হবে।